নর্থ সিকিম হয়তো স্বর্গ বা জান্নাত বলে যদি কিছু হয়ে থাকে সত্যিকারেই, তাহলে হয়তো এমনটাই হতো। সেই নর্থ সিকিমের ইয়ংথাম, লাচুং এবং জিরো পয়েন্টের আজকে বিভিন্ন ইনফরমেশান, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, অনেক কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো।
এই যে বরফ, ইয়ংথাম ঢোকার আগেই রাস্তার ধারে পেয়ে গেলাম অজস্র ক্রিস্টাল ক্লিয়ার বরফ। স্বর্গ বলে জান্নাত বলে কিছু শুনে এসেছি, হয়তো যদি হতো তাহলে হয়তো এমনটাই হতো। আমাদের দেশ ভারতবর্ষে এত সুন্দর জায়গা আছে যা সুইজারল্যান্ড, আমেরিকা, রাশিয়া থেকে কোনো অংশে কম নয়। যদি আমাদের দেশ ভারতবর্ষকে ভালো করে ঘুরে উঠতে পারি তাহলে মনে করবো গোটা বিশ্ব আমরা ঘুরে নিয়েছি, কারণ আমাদের দেশ ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা অবশ্যই আছে, যার জন্য ঠিক সময়ে আসতে হবে এবং তার আনন্দ উপভোগ করতে হবে। ঠান্ডা যা আমরা এখন পাচ্ছি, যা আমাদের কাছে কোনো মনে হচ্ছে না, এত সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখন অবস্থিত আছি। আমরা মনে করি আমাদের দেশ ভারতবর্ষ বিদেশের থেকে কোনো অংশে কম নয়, এখানকার সৌন্দর্য কোনো অংশে কম নয়। সৌন্দর্য বললে হয়তো একেই বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখে আজকে আমরা অভিভূত। আমরা ভারতবাসী, আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। যেখানে আজকে আমরা এত কিছু পরে আছি, এখানে এসে কাঁপছি ঠান্ডায়, কিন্তু হয়তো আমাদের মনের জোরে আমরা এই দিনটিকে আনন্দিত হচ্ছি। কিন্তু দিনের পর দিন এই সৈনিকরা এই ঠান্ডার মধ্যে যে বাংকারে করে যে কষ্ট করে ওনারা আমাদের জন্য যে পাহারা দিচ্ছেন, যাদের জন্য আজকে আমরা এই দিনটি এখানে এসে আনন্দ উপভোগ করছি, সেই সব সৈনিকদের জন্য স্যালুট জানাই। এখন ভোর 6:30 নাগাদ বাজে। এক্ষুনি আমাদেরকে লাচুং থেকে ইয়ংথাম এবং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে। সেই জন্য আমাদের গাড়ি চলে এসছে। দেখতেই পাচ্ছেন হোটেলের সামনে হচ্ছে পাহাড়, এবং পাহাড়ের ওপরের দিকে দেখুন সব বরফ জমে আছে পাহাড়ের ওপরে, যেটা আমরা হোটেল থেকেই দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা হোটেলের সামনে। কিন্তু টাওয়ারের খুব সমস্যা আছে, এখানে কোনো এয়ারটেল, ভোডাফোন কোনো টাওয়ার নেই, একমাত্র জিওর টাওয়ার আছে এখানে। জিও ছাড়া অন্য কোনো নেটওয়ার্কের কোনো কিছু নেই। সেই জন্য কেউ আমাদের ফোন করতেও পারছে না, আমরা কাউকে ফোন করতে পারছি না। শুধুমাত্র যারা জিও নেটওয়ার্ক অ্যাভেল করছেন, একমাত্র তাদের ফোনেই স্বল্প কিছু টাওয়ার আছে, তারা কল ফল করতে পারছেন। সেটা আপনাদেরকে একটু ইনফরমেশান দিয়ে রাখলাম। তো এখানে ঘুরতে আসতে পারেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর, ঠান্ডাটাও প্রচণ্ড, প্রায় এই মুহূর্তে -5-6 ডিগ্রি টেম্পারেচার কাছাকাছি হওয়া উচিত।
জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা এখানে। যেতে থাকুন পুরো ভিডিও। এখানে যবে থেকে ফ্লাড এসেছিল সিকিমে, তারপর থেকে নদীর এদিক এবং ওদিকের মধ্যে কারেন্টটা একটু প্রবলেম হয়। 12 ঘন্টা করে এখানে লাইন থাকে, 12 ঘন্টা করে ওদিকে লাইন থাকে। তো সেই জন্য গতকাল এই সাইডে লাইন ছিল না সারা রাত ধরে। তো সারা রাত আমাদের শুধুমাত্র ইনভার্টারের একটি আলোর মধ্যেই কাটাতে হয়েছে। গিজার চলছিল না, ছিল না। সকালবেলা চোখ মুখ ধুতে গিয়ে পুরো হাত ফাত জমে যাচ্ছিলো পুরো, এত ঠান্ডা, মানে জল মানে বরফ হয়ে গেছে এরকম অবস্থা জলের। প্রচণ্ড ঠান্ডার মধ্যে এখানে আছি, কিন্তু যেহেতু বরফ দেখতে যাবো সেই জন্য সেই ঠান্ডাটাকে অতিক্রম করেই মনের জোরে এবার আমাদের সকাল সকাল আমরা বেরাবো ইয়ংথামের উদ্দেশ্যে। যেহেতু দেখতেই পাচ্ছেন সামনে পাহাড়ে বরফ জমে আছে অলরেডি। এবার আমরা এখন যাব ইয়ংথাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে, যেখানে বরফের মধ্যে লুটোপুটি হওয়ার জন্য আমরা সবাই এবার রওনা দেবো। অলরেডি আমাদের গাড়ি চলে এসেছে নিচে, দেখতেই পাচ্ছেন এখানে গাড়ি স্টার্ট হয়ে গেছে অলরেডি। এবার আমরা গাড়ির ধরে সোজা পাহাড়ের দিকে আর রওনা দেব। দেখতে থাকুন ইয়ংথাম, লাচুংয়ের এবং জিরো পয়েন্টের ফুল ভিডিও আপনাদের সামনে এবার উপস্থাপন করব। এখানে যে পরিমাণ ঠান্ডা আছে সেখানে কিন্তু বাড়ির ওই উলেন গ্লাভস কিন্তু এখানে কোনোভাবেই চলবে না। তার জন্য এখানে এরকম টাইপের রবারের গ্লাভস অথবা লেদারের গ্লাভস আপনারা এখানে একমাত্র ইউজ করতে পারেন। এছাড়া ওই উলেনের গ্লাভস এখানে কোনোভাবে কোনো কাজ করবে না, এত ঠান্ডা এখানে। সেই জন্য আপনারা ওই গ্লাভস এখানে লাচুংয়েও পাওয়া যায়, 120 টাকা মতো দাম, এখানেও কিনতে পারেন, অথবা গ্যাংটক ম্যালেও কিন্তু এই গ্লাভস কিনতে পাওয়া যায়। আপনারা ওখান থেকেও গ্লাভস কিনে নিয়ে আসতে পারেন। গ্যাংটক ম্যালের দামটা হয়তো একটু কম, 80-90 টাকা মতো দাম পড়ে। আর জুতো আমরা ভাড়া করবো, যা শুনলাম জুতোর রেট যেটা হচ্ছে 100 টাকা এক পেয়ারের জন্য। তার সঙ্গে সঙ্গে ড্রেসও এখানে ভাড়া পাওয়া যায়, তাই ড্রেসও ভাড়া কিন্তু আপনারা এখানে এসেই করতে পারবেন। আমরা এখন বেরিয়ে পড়লাম ইয়ংথাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। দেখা যাক ওখানে কতটা বরফ পাই আমরা।
লাচুং থেকে বেরিয়ে সামান্য কিছু দূর যাওয়ার পরেই চোখে পড়ল রাস্তার ধারে রাশি রাশি বরফ, যা আমাদের এই ঘুরতে যাওয়ার এক্সাইটমেন্টকে আরও বাড়িয়ে তুলল। দেখতে দেখতে যত এগাতে থাকছি ইয়ংথাম জিরো পয়েন্টের দিকে, তত বরফের পরিমাণ আস্তে আস্তে করে আরও যেন বাড়ছে, সঙ্গে বাড়ছে ঠান্ডার প্রকোপ।
এই যে বরফ, ইয়ংথাম ঢোকার আগেই রাস্তার ধারে পেয়ে গেলাম অজস্র ক্রিস্টাল ক্লিয়ার বরফ। চারিদিকে যতটা দেখতে পাই শুধু বরফ আর বরফ। এই যে ক্রিস্টাল ক্লিয়ার বরফ, শুধু বরফ আর বরফ। এখনও ইয়ংথাম এখান থেকে 3 কিলোমিটার বাকি আছে। ইয়ংথামে গেলে তো আশা করি বরফের ঢল পাবো ওখানে। এই যে শুধু বরফ আর বরফ।
চলতে চলতে আমরা বরফের দৃশ্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম ইয়ংথাম ভ্যালিতে। এই দেখতেই পাচ্ছেন, সামনেই লেখা আছে you are here at 12,000 feet, welcome to Yumthang valley.
এই দেখুন আশেপাশে বরফ আছে, দেখতে পাচ্ছেন আশা করি। না দেখাচ্ছি, এই যে ইয়ংথামে আপাতত কিছু দেখাচ্ছি বরফ, কিন্তু যে পরিমাণ বরফ দেখার কথা এখানে ইয়ংথামে, সেই পরিমাণে বরফ কিন্তু এখন দেখতে পাচ্ছি না। আপাতত ইয়ংথামে দেখলাম একটু ঝোপঝাড়ের মধ্যে এরকম বিশাল একটু বরফ পড়েছে ইয়ংথামে। ভাবছিলাম ওই ভ্যালির সাইডটাতে বরফ নেই, কিন্তু পাহাড়ের সাইডটাতে বেশ সুন্দর বরফ আছে দেখতে পাচ্ছি। এই চারদিকে একটু বরফ দেখতে পাচ্ছি ইয়ংথামে আপাতত। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি বরফ আছে এখানে। বাবা পা স্লিপ করছে বরফ প্রচণ্ড বলে। এই বরফ আছে মোটামুটি। উফ, বরফ দেখতেছে, বরফ, দারুণ অনুভূতি, দারুণ বরফের অনুভূতি। কত এখন মাইনাস প্রায় 2-3 ডিগ্রি টেম্পারেচার আছে, আর তার মধ্যে বরফের মধ্যে বসে আছি, এক দারুণ অনুভূতি। পারলে অবশ্যই আসুন, ঘুরুন, এনজয় করুন, দেখতে থাকুন ভিডিও। আসলে অনেকেই ভাবে যে বাচ্চাকে নিয়ে আসবো কী করে এত ঠান্ডায়, আপনাদের দেখেই ইচ্ছে হলো। দেখুন এইটুকুটুকু বাচ্চারাও এখানে এসছে, ঠান্ডার মধ্যে আনন্দ করছে। হ্যাঁ দেখুন এই বরফের মধ্যে দেখুন এইটুকুটুকু বাচ্চারাও আছে, আনন্দ করছে, কোনো অসুবিধা নেই এই বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য এই ঠান্ডাতে। ভালো করে প্রোটেকশান নিয়ে আসলেই হলো। আমরা এখন এলাম ইয়ংথাম ভ্যালিতে। এখানে আমাকে খুব ডিসঅ্যাপয়েন্টেড করলো, কারণ এখানে বরফ লেভেল সেরকম খুব একটা নেই, সামান্য কিছু পরিমাণ বরফ এখানে দেখতে পাচ্ছি। এই যেটুকু দেখতে পাচ্ছি সামান্য পরিমাণ, পুরো যে ভ্যালিটা বরফে ঢেকে থাকে সেরকম বরফ দেখতে পেলাম না, এই সামান্য কিছু বরফ দেখতে পাচ্ছি। এমনি বাকিটা মোটামুটি ফাঁকাই ইয়ংথাম ভ্যালিতে, তাই খুব একটা বরফ নেই যা দেখতেই পাচ্ছি। সেই জন্য এখন জিরো পয়েন্টে যেতে হবে। ওখানে আশা শুনছি যে ওখানে বরফের পরিমাণটা অনেক বেশি আছে, সেই জন্য এখন আপাতত আমরা রওনা দেবো জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এই ইয়ংথাম ভ্যালিতে একটি নদী আছে, যেটার ওপরটা জমে যায় এবং তল দিয়ে জল বয়ে যায়। এখন আপাতত আমরা সেই নদীটার কাছে যাচ্ছি, সেই নদীটা আপনাদেরকে দেখাচ্ছি। তাই ইয়ংথাম ভ্যালিতে এই মুহূর্তে সেই লেভেলের বরফ নেই, সামান্য কিছু জায়গায় অল্প অল্প করে বরফ দেখতে পাচ্ছি। যেমন ধরুন এখানে অল্প একটু বরফ পড়ে আছে, এই যে সামান্য কিছু দেখছেন বরফ, সামান্য কিছু বরফ মাঝে মাঝে দেখা যাচ্ছে, কিন্তু যে পরিমাণ বরফ ইয়ংথামে থাকার কথা সেই পরিমাণ বরফ কিন্তু এই জানুয়ারি মাসের 14 তারিখে দেখতে আমি কিন্তু পাচ্ছি না, খুব সামান্য পরিমাণ আপনাদের দেখাচ্ছি।
যদি কারোর শ্বাসকষ্টের অথবা অ্যাজমার প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাথে আনবেন ইনহেলার বা ছোট্ট ছোট্ট অক্সিজেন সিলিন্ডারগুলি, কারণ এখানে কিন্তু অক্সিজেনের একটু সমস্যা অবশ্যই হতে পারে, ঠান্ডার প্রকোপটি যেহেতু অনেকটাই বেশি এখানে। এই Yumthang valley শুনেছি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের দিকে এই জায়গাটা পুরোটাই বরফে আবৃত থাকে। খুব সুন্দর জায়গা এটি।
দেখা যাচ্ছে নদীর ওপরের যে স্তরটা আছে ওটা অনেকটা বরফে পরিণত হয়েছে এবং বাকি অংশ দিয়ে জল ঠিক বয়েই যাচ্ছে ওর ধারা বেগে। যদি কেউ ইয়ংথামে এসে ডাইরেক্ট থাকতে চান তাদের জন্য আমি এখানে দু তিনটে খুব সুন্দর সুন্দর হোটেল আছে ইয়ংথামে, সেই হোটেলগুলি আপনাকে দেখাচ্ছি। আপনারা ডাইরেক্টলি এখানেও বুকিং করে এখানেও ঠান্ডার আনন্দ উপভোগ করার জন্য এই হোটেলগুলিতেও থাকতে পারেন। এই সামনে একটি কটেজ আছে, এই কটেজটি আমার খুব পছন্দের কটেজ, যা আপনাদেরকে এখন দেখাবো।
পাহাড়ের তলদেশে পাইন ট্রিজ জঙ্গলের মধ্যে অবস্থিত হচ্ছে এই সুন্দর ছোট্ট কাঠের কটেজটি। এই কটেজটির সামনে পুরোটাই বরফাবৃত থাকে এবং বরফ পেরিয়ে পেরিয়েই এই কটেজ থেকে বেরাতে হয়। এই কটেজটি বুক করতে গেলে এখানে যে নাম্বারটি আমি এবার দেবো, এই দেখতেই পাচ্ছেন তলায় যে নাম্বারটি দেওয়া আছে, এখানে এই রিসর্টটি বুক করে আপনি এখানে থাকতে পারেন। থাকার ভাড়া আপনারা ওখানেই ফোন করে জেনে নেবেন। জায়গাটি কিন্তু খুব সুন্দর থাকার জন্য। যেহেতু ইয়ংথামে বরফের পরিমাণটি আমরা একটু কম পেলাম, সেই জন্যই আমরা আবার চলতে শুরু করলাম জিরো পয়েন্ট যাওয়ার উদ্দেশ্যে, যেখানে আরও রাশি রাশি বরফ দেখতে পাবো সেই আশায়। যত জিরো পয়েন্টের দিকে আমরা রওনা দিচ্ছি, যতটা ওপরের দিকে আরও উঠছি, ততই বরফের প্রকোপ যেন আরও কয়েক গুণ বাড়তে থাকলো। মন ভরে যাচ্ছিল বরফ দেখে।
জিরো পয়েন্ট যাওয়ার রাস্তায় এক জায়গায় দাঁড়ালো আমাদের গাড়িটা। উফ, এখানকার জল দেখবেন পুরো বরফ হয়ে গেছে। এই দেখুন ট্যাঙ্কির জল পুরো বরফ, এই দেখুন পুরো বরফ ট্যাঙ্কির জল, আশা করি দেখতে পাচ্ছেন। এই দেখুন পুরো বরফ ট্যাঙ্কির জল এখানে। আরও এখান থেকে আমাদের যেতে হবে আরও 20 কিলোমিটার প্রায় ওপরে জিরো পয়েন্টের দিকে। দেখতে থাকুন জিরো পয়েন্টের পুরো ভিডিও।
পাশে চোখে পড়লো একটি লরি রাখা ছিল রিপেয়ারিংয়ের জন্য। সেই লরির তলার মাটি পুরো বরফ হয়ে গেছে এবং যে জায়গা থেকে জল পড়ছিল সেই জল দেখি পুরো চারিদিকে বরফে পরিণত হয়েছে। খুব সুন্দর লাগছিল দেখে। এই দেখতে পাচ্ছেন যেখানেই জল পড়ছে সেখানেই বরফ।
আর রাস্তার ধারে অজস্র বরফ, রাস্তার ধার পুরো জমে আছে বরফ, সমস্ত জল, নদী, নালা, ড্রেনের জল যা ছিল সব বরফে পরিণত হয়েছে। চারিদিকের পাহাড় দেখুন শুধু সাদা আর সাদা, শুধু বরফ আর বরফ। ঠান্ডা প্রচণ্ড ছিল, প্রায় -7 থেকে 8 ডিগ্রি মতো ঠান্ডা ছিল। এবং আমরা পৌঁছে গেলাম জিরো পয়েন্টে, যেখানকার টেম্পারেচার ছিল প্রায় সেই মুহূর্তে -10 থেকে 11 ডিগ্রি সেন্টিগ্রেড। খুব সুন্দর দৃশ্য হচ্ছে এই জিরো পয়েন্টে। তাই এখন আপনারা দেখছেন জিরো পয়েন্টের ভিউ পয়েন্টটি, এই হচ্ছে সেটি।
হে প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? चारों तरफ বরফ আর বরফ ही দিখ रहा है। কখনো যদি স্বর্গ হয়ে থাকে কোথাও, সত্যিকারের জান্নাত হয়ে থাকে, হয়তো এমনই হবে। চারদিকে শুধু বরফ আর বরফ। টেম্পারেচার জানি না, কিন্তু এখানকার এক্সাইটমেন্টে ঠান্ডা কেটে গরম অনুভূত হচ্ছে। জায়গাটা অপরূপ সুন্দর, যা হলো জিরো পয়েন্ট। দেখতে পাচ্ছেন নদী জমে পুরো বরফে পরিণত হয়েছে।
এটি পুরো নদী ছিল, নদী জমে বরফ হয়ে গেছে, তাই পাথরগুলি নদীর মধ্যে জলে আটকে আছে।
আমাদের দেশ ভারতবর্ষে এত সুন্দর জায়গা আছে যা সুইজারল্যান্ড, আমেরিকা, রাশিয়া থেকে কোনো অংশে কম নয়। আমরা বিদেশ যাই, কিন্তু আমাদের দেশ ভারতবর্ষেও এত সুন্দর সুন্দর জায়গা অবশ্যই উপস্থিত আছে। যদি আমাদের দেশ ভারতবর্ষকে ভালো করে ঘুরে উঠতে পারি, তাহলে মনে করবো গোটা বিশ্ব আমরা ঘুরে নিয়েছি। কারণ আমাদের দেশ ভারতবর্ষে এত সুন্দর সুন্দর জায়গা অবশ্যই আছে, যার জন্য ঠিক সময়ে আসতে হবে এবং তার আনন্দ উপভোগ করতে হবে। তাই আমরা মনে করি আমরা গর্বিত, আমরা ভারতবাসী। জায়গাটা দেখে আশা করি বুঝতেই পারছেন কত সুন্দর পরিবেশ এই জায়গা, যেখানে আজকে এখন হয়তো -7 থেকে 8 ডিগ্রি আছে, কিন্তু এই ঠান্ডা এখানকার আনন্দের কাছে একদমই পাত্তা পাচ্ছে না। অর্থাৎ এই ঠান্ডা যা আমরা এখন পাচ্ছি, যা আমাদের কাছে কোনো মনে হচ্ছে না, এত সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখন অবস্থিত আছি। চারিদিক পুরো স্বর্গের মতো হয়ে আছে আমাদের এই Bharatvarsha. Russia, Japan, America, Switzerland, তার থেকে আমাদের দেশ ভারতবর্ষ কোনো অংশে কম নয়। দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্য। আমরা ভারতবাসী, আমরা গর্বিত, আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। দেখতেই পাচ্ছেন নদী জমে বরফ হয়ে গেছে, শুধু সৌন্দর্য সৌন্দর্য, একেই বলে প্রাকৃতিক সৌন্দর্য। চলে এসেছি আমরা আজকে জিরো পয়েন্টের এত সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে।
আমরা আজকে পাগল পাগল মনে হচ্ছে এত সুন্দর দৃশ্য দেখে। অবশ্যই সুযোগ পেলে চলে আসুন জিরো পয়েন্টের এই আনন্দ অনুভূত করতে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো কিছু গাছ নেই, শুধু যেখানে তাকাচ্ছি সেখানে শুধু বরফ আর বরফ। দেখতেই পাচ্ছেন এত সুন্দর জায়গা, এর থেকে সুন্দর জায়গা বিদেশেও আছে কিনা আমাদের বিশ্বাস নেই। যা দেখতেই পাচ্ছেন চারিদিকে পাহাড় হচ্ছে বরফাবৃত, এখানকার সমস্ত কিছু জলাভূমি যা জমে বরফে পরিণত হয়েছে। সেই নদীর ওপরে আমরা হাঁটছি, যে নদীটি এখন বরফাবৃত অবস্থায় দাঁড়িয়ে আছে। কিন্তু তলায় জল থাকতে পারে, কিন্তু নদীর ওপরটা এতটাই বরফপূর্ণ অবস্থায় আছি, যার জন্য নদীর ওপরে হাঁটা সত্ত্বেও আমরা পড়ে যাচ্ছি না, এবং চারিদিকে শুধু বরফ আর বরফ। সৌন্দর্য বললে হয়তো একেই বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখে আজকে আমরা অভিভূত। আরেকটি কথা আপনাদের সামনে না বললেই নয়, আসার সময় দেখলাম আমাদের দেশের সৈনিকরা এইখানে এই ঠান্ডার মধ্যে, এই মাইনাস টেম্পারেচারের মধ্যেও তারা ছোট ছোট বাংকার করে ডিউটি করছেন। যেখানে আজকে আমরা এত কিছু পরে আছি, এখানে এসে কাঁপছি ঠান্ডায়, কিন্তু হয়তো আমাদের মনের জোরে আমরা এই দিনটিকে আনন্দিত হচ্ছি। কিন্তু দিনের পর দিন এই সৈনিকরা এই ঠান্ডার মধ্যে যে বাংকারে করে যে কষ্ট করে ওনারা আমাদের জন্য যে পাহারা দিচ্ছেন, যাদের জন্য আজকে আমরা এই দিনটি এখানে এসে আনন্দ উপভোগ করছি, সেই সব সৈনিকদের জন্য স্যালুট জানাই, যাদের জন্য আজকে আমরা এখানে এসে আনন্দ করতে পারছি। এবং এই সৈনিকদের উদ্দেশ্যে আমরা সকল ভারতবাসী সম্মান জানাই, স্যালুট জানাই, যাদের জন্য আজকে আনন্দ করছি। এত সুন্দর দৃশ্য আমরা শান্তিতে এসে দেখে অনুভব করছি। এই জায়গা, এই প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্যর কাছে কোনো আর্টিফিশিয়াল সৌন্দর্য, হাজার বিল্ডিং, হাজার সৌন্দর্য এর কাছে মানায় না। এই প্রাকৃতিক সৌন্দর্যর কোনো তুলনা হয় না। এই যে আমি, আমার এক বোন, আমার মিসেস একসঙ্গে এসেছি এই জিরো পয়েন্টে। আমার
খুবই আমরা এনজয় করছি, আর কি বলবো, এটা স্বর্গ।
মিসেসের প্রচণ্ড শ্বাসকষ্ট হয়তো এখানে হচ্ছে, কিন্তু এখানকার এক্সাইটমেন্টের জন্য হয়তো কিছুটা কষ্ট অনুভব করলেও আনন্দ হয়তো এই শ্বাসকষ্টটাকে লাঘব করে ফেলছে। অবশ্যই টাইম পেলে অবশ্যই সিকিমের জিরো পয়েন্টে আনন্দ উপভোগ করতে অবশ্যই আসুন, আনন্দ করুন, দেখতে থাকুন এই জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য যা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কানে টুপি নেই, মাথায় টুপি নেই, কানে কিছু নেই, কিন্তু এই ঠান্ডা এখন প্রচণ্ড ঠান্ডা, মাইনাস হয়তো 8-10 হবে তো হবে, কিন্তু এই ঠান্ডার মধ্যে এই আনন্দ এতটাই আনন্দিত আমরা যে ঠান্ডাটা আমাদের কাছে একদমই অনুভূত হচ্ছে না, শরীর যেন মনে হচ্ছে আনন্দে পুরো উল্লসিত।
জিরো পয়েন্টের ভিউ পয়েন্টের একদম পাশেই এরকম ছোট্ট ছোট্ট টেন্ট করা আছে, যার মধ্যে বিভিন্ন দোকান আছে, যেখানে পাওয়া যায় হচ্ছে এই ঠান্ডা থেকে একটু রেহাই পাওয়ার জন্য চা, কফি, বিভিন্ন নুডলস এবং মোমো। এখানকার রেটটি হয়তো একটু বেশি, কিন্তু এইরকম দুর্গম জায়গাতে যে আপনি এইসব পরিষেবা পাচ্ছেন তার জন্য এই রেটটি দিতে আপনার গায়ে লাগবে না। এখানে গরম জল থেকে আরম্ভ করে আপনার যাবতীয় যা কিছু লাগবে, ড্রেস থেকে আরম্ভ করে জুতো থেকে আরম্ভ করে সব কিছু, ভাড়া থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু আপনি এখানে নির্দিষ্ট দামের বিনিময়ে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। এখানে আসলে অবশ্যই বোতলে করে বা ফ্লাক্সে করে গরম জল কিন্তু অবশ্যই নিয়ে আসবেন।
আমরা যখন গ্যাংটক থেকে যখন আমরা ইয়ংথাম লাচুংয়ে যখন প্রোগ্রাম করি, আমরা যে শেয়ার গাড়ি করে এসেছি, আমাদের সঙ্গে পরিচয় হয় মালদা থেকেই, ওনারাও এসছেন। এ হচ্ছে অমিত এবং এ হচ্ছে আয়ুষ। হ্যাঁ, এদের সঙ্গে পরিচয় হয় আমার হচ্ছে এই এখানে এসেই পরিচয় হয়। আর পিছনের লোককে তো চেনেন, একজন নেশা, একজন হচ্ছে আমার মিসেস তানি, ঠিক আছে। এখানে এসে সবাই জিরো পয়েন্টে প্রচণ্ড আনন্দ করছি এবং যেহেতু এনাদের সঙ্গে এখানে এসে কোইন্সিডেন্সলি পরিচয় হলো, আমাদের মালদারই বাসিন্দা, আমরা যেমন মালদা থেকে এসেছি, এনারাও মালদা থেকেই এসছেন। দিয়ে মালদা থেকে এসে এখানেই পরিচয় হয় একসঙ্গে লাচুং, ইয়ংথাম, গ্যাংটক এবং লাচুং, ইয়ংথাম এবং জিরো পয়েন্ট সবগুলো আমরা একসঙ্গেই কভার করি এবং আমরা খুব আনন্দ করেছি। কালকে সারা রাত ধরে আমরা ফায়ার ক্যাম্প করেছি এবং আজকে এই লাচুংয়ে, সরি, আজকে এই জিরো পয়েন্টে আমরা এই বরফের মধ্যে লুটোপুটি করছি এবং এই স্মৃতিটাকে মনে রাখার জন্য একসঙ্গে আমরা সবাই মিলে ভিডিও করলাম, আনন্দ করলাম এবং এই দিনটাকে আমরা ইন ফিউচারেও মনে রাখবোই অবশ্যই।
ফায়ার ক্যাম্প হচ্ছে উল্টি করেছি।
আর আপনারা আসলে জিরো পয়েন্টের ভয় কাটিয়ে জিরো পয়েন্টের ঠান্ডা অনুভব করার জন্য, বরফ দেখার জন্য অবশ্যই আসুন জিরো পয়েন্টে আনন্দ করতে।